নাস্তা এখন খাবো, দেখি মিষ্টি বের করা যায় কিনা। আজকে আম খেতে পারলে ভালো হতো, তো আম, এই যে মিষ্টি, এটা বহেরা, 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 এটা খুব সুন্দর সুন্দর মিষ্টি, মিষ্টি খুব সুস্বাদু মিষ্টি, আলহামদুলিল্লাহ। একটু মিষ্টি পাশে নেই, ডিম আছে। আমি কিন্তু এই এই এতটুকু মিষ্টি খাবো। আল্লাহ পাক কিছু জটিল বেঁধে দিয়েছে তো। বিসমিল্লাহ, আল্লাহ পাকের নিয়ামত। আর যদি এমন হতো আল্লাহ পাক দুনিয়াতে মানুষ সৃষ্টি করলেন কিন্তু খাবার দাবার দিত না, যদিও এটা হওয়া সম্ভব না, যদি হতো মানুষ তো সব শেষ, দুনিয়াই থাকতো না। পরোটা ভাজতে ভাজতে যে কথা বলছিলাম, আল্লাহ প্রত্যেকটা খাবারের কিছু গুণ দিয়েছে তো, এই গুণগুলো আবার আল্লাহ পাকের হুকুম অক্ষরে অক্ষরে পালন করে, উপায়ও নেই পালন না করা। কারোর মানুষের স্বাধীনতা দেওয়া হয়েছে ভালো মন্দ বেঁচে চলার, আর এসব গুণ বলেন গাছ বলেন, এটা তৈরি করা হয়েছে আল্লাহর হুকুম মানার জন্য। কারণ ওরা ওদের মধ্যে বিদ্রোহী স্বভাবই দেওয়া হয়নি, সৃষ্টি হচ্ছে আল্লাহর হুকুম মানা, মানতে হয়। ওই একটা কাজই জানে, আল্লাহর হুকুম মানা। খাবার খাচ্ছি, আল্লাহর কাছে জানতে চাই আমার ক্ষতি পৌঁছবে না উপকার পৌঁছবে, আল্লাহ নির্ধারণ করে দেয়, পুষ্টিগুণকে বলে দেয়। আর এর জন্যে আল্লাহর কোনো, আল্লাহর কিভাবে করেন কাজগুলো, এটা আমাদের বুদ্ধি বিবেচনায় ঢুকবে না, কারণ ওই বুদ্ধিই আমাদেরকে দেওয়া হয় না, বুদ্ধি বিবেচনা ধরবে কেন? আপনি মানুষের ক্ষমতা দেওয়া হয়েছে গাড়ি বানানো, তো প্রাইভেট কারের বা বাস মোটরসাইকেলের ক্ষমতা শুধু স্থলপথে যত রাস্তা আছে ওই রাস্তায় চলতে পারবে। এটা মানুষ ও লিমিট নির্ধারণ করে দিয়েছে, ও পানিতে নেমে আর চলতে পারবে না। আল্লাহ বুদ্ধি দিয়েছে, মানুষ সৃষ্টি করেছে, ওর যোগ্যতা দেওয়া হয়েছে, মানুষ ঢুকাই দিয়েছে ওই গাড়ির যে ও স্থল মানে স্থল পথে চলবে, পানি পথে বা আকাশ পথে চলতে পারবে না। যতটুকু যোগ্যতা দেওয়া হয়েছে মানুষ ঢুকাই দিয়েছে। আর বর্তমান কিছু গাড়ির আবার উভচর মানে উভচরে মানে পানিতেও চলবে ডাঙায়ও চলবে, এরকমভাবে তৈরি করছে, সেগুলো ওইভাবে করবে যতটুকু যোগ্যতা দেওয়া হয়েছে। বিমান আকাশে ওড়ে, ও কি পানিতে চলতে পারবে? স্থলে কতটুকু চলতে পারবে সেটাও লিমিটেশন করে দেওয়া, যে এতটুকু স্থলে চলার পরে ওরা আকাশে উড়ে যেতে হবে, নয় ধ্বংস অনিবার্য। মানুষ লিমিটেশন দিয়ে দিয়েছে, এর বাইরে গেলেই ধ্বংস অনিবার্য। উড়োজাহাজ বলেন, মোটর গাড়ি, লঞ্চ, স্টিমার, যেখানে তার যোগ্যতা যতটুকু। মানুষ যদি এই করে, তা মানুষটা আল্লাহ বানাইছে, এরও একটা লিমিটেশন দেওয়া হয়েছে, এর বাইরে চিন্তা করতে পারবে না, এর বাইরে ভাবতে পারবে না। আমরা কিছু বানান লিমিটেশন দিতে পারি, আল্লাহ আমাদের লিমিটেশন দিয়েছে না, আল্লাহ লিমিটেশন দিয়েছে, আল্লাহর বানানো জিনিসেরও লিমিটেশন দিয়েছে। আল্লাহ কিভাবে কোন মাখলুক দিয়ে কি করাইতেছেন, কতটুকু করাবেন, এটা আল্লাহই ভালো জানে। আবার এই মানুষের মধ্যে বুদ্ধির লিমিটেশন কারোর একটু কম দিয়েছে, কারোর বেশি দিয়েছে, এটাও আল্লাহ নির্ধারণ করে। যার যতটুকু দিয়েছে এই ততটুকু খাটাতে পারবে। মিষ্টির প্যাকেট রেখে দিই, নাস্তা শেষ, পানি খাই। আলহামদুলিল্লাহ ভাই, নাস্তা শেষ হয়ে গেল। খানা খাওয়ার সময় একেবারে নিরিবিলি না খাওয়া, আবার অনার্থক বকাবকি করাও ঠিক না। উপদেশমূলক কথা, ইমানি কথা, আখেরাতের কথা, জান্নাত জাহান্নামের কথা, এটা আলোচনা করা। আর জ্ঞানী ব্যক্তি ওইগুলোই, ওরাই যারা দুনিয়ায় মানে হায়াত থাকতেই আখেরাত সঞ্চয় করে। আমি যে কোনো কাজ করব সেটা আল্লাহকে রাজি খুশি করার জন্যই করব। কাজ করার আগে ভাববো এটা আমি আল্লাহ রাজি খুশির জন্য করছি, না আমার কোনো ব্যক্তিগত যে মানুষ ভালো বলবে, মানে লোক দেখানোর জন্য করছি। লোক দেখানোর জন্য হলেই কিন্তু খবর আছে, জাহান্নাম নির্ঘাত, আল্লাহ সন্তুষ্ট। আবার যে কাজ করছি সে কাজটাও, সব কাজ তো দুই দিক নেই, সব কাজের দুই দিক নেই, কোনো কাজের কোনো ভালো দিকই নেই। সেগুলো করলে আল্লাহ অখুশিই হবে, ও যে কোনোভাবেই করেন না কেন। এই জন্যই ভাই চিন্তা ভাবনা করি। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।